আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। সবার পছন্দের সবচেয়ে মজাদার ভাপা পিঠা রেসিপিটি আজকে শেয়ার করব। এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আমাদের সবার ভীষণ পছন্দের এই ভাপা পিঠাটি আজকে খুব সহজেই কীভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে 6 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে সেটাকে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে শুকনো উপকরণ দুটোকে ভালো করে একসাথে একটু মিশিয়ে নিলাম। তারপর আমি একটা মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি নিয়ে অল্প অল্প পানি দিয়ে সেগুলোকে মেখে মেখে নিচ্ছি।
এখানে আমি 6 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ পানিকে পর্যায়ক্রমে দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো ঠিক কতটুকু পানি আমার লাগছে। যারা নতুন আছেন অথবা যাদের খুব বেশি পিঠা বানানো হয় না তাদের সুবিধার্থে আমি
পানিটাকে মেপে দেখিয়েছি। এখানে আমার 0.75 কাপ পরিমাণ পানি লেগেছে। এবার আমি ট্র্যাডিশনাল পদ্ধতিতে একটা হাঁড়ির উপরে সাজটাকে বসিয়ে তার মধ্যে একটু এলাচি দিয়ে সেই মুখটাকে সিল করে চুলাতে বসিয়ে দিয়েছি। এবার আমি সেই চালের গুঁড়াগুলোকে ছোট ছোট মিহি দানা করার জন্য চালনির সাহায্যে চেলে নিব। এখানে আপনাদের যদি চালের গুঁড়াটাতে পানি বেশি হয়ে যায় দুশ্চিন্তার কোনো কারণ নেই, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করলেই পানিটা চালের গুঁড়োর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার যদি আপনারা দেখেন আপনাদের চালের গুঁড়োটা অনেক ড্রাই হয়েছে, মানে পিঠা বানানোর পরে ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে চালের গুঁড়োটা ড্রাই হয়েছে। তখন সেক্ষেত্রে বাকি গুঁড়োগুলোর সাথে আবার একটু পানি মিশিয়ে নিয়ে তারপর আবার একটা পিঠা ভেজে আপনাকে দেখতে হবে যে আপনার পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে কিনা। একটা দুইটা পিঠা বানানোর পরে আপনি মূলত বুঝে যাবেন যে আপনার পিঠাটা পারফেক্ট হয়েছে কি হয়নি। এবারে আমি আমার পানিটা যখন হাঁড়িতে বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি ছোট্ট একটা ছাঁচের মধ্যে করে পিঠাটাকে সাজিয়ে একটা কাপড়ের সাহায্যে বসিয়ে দিলাম। আপনার যখন এই পিঠাটা হয়ে যাবে তখন পানি বেশি হয়েছে বা কম হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে, যদি পিঠাটা পানি কম হয় আপনার চালের গুঁড়াতে তাহলে পিঠাটা ভেঙে যাবে। আর যদি চালের গুঁড়াতে পানি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই যে কাপড়টাতে আপনি পিঠাটা দিয়েছেন সেটার মধ্যে আপনার পিঠাটা লেগে যাবে, উঠে আসতে চাবে না। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার চালের গুঁড়াটা কি সুবিধা বা অসুবিধা হয়েছে। আমার এখানে আমার চালের গুঁড়াটা পারফেক্ট হয়েছে, এজন্য আমার পিঠাটা একদম আস্তই রয়েছে এবং কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। তবে এই পিঠাটা বানানোর ক্ষেত্রে খুব দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানে পানি বেশি হলেও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, পানি কম হলেও অ্যাডজাস্ট করতে পারবেন। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।